প্রণবানন্দ বিদ্যামন্দিরের বাৎসরিক অনুষ্ঠান ইনস্টিটিউট ভবনে। প্রতি বছরের ন্যায় এবছরেও এদিন শুক্রবার বিকেল চারটে অনুষ্ঠিত হল রায়গঞ্জ ইনস্টিটিউট ভবনে প্রণবানন্দ বিদ্যামন্দিরের আঠেরোতম বাৎসরিক কালচারাল অনুষ্ঠান আকাঙ্ক্ষা। শুরুতেই অতিথি বরণের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এদিনের অনুষ্ঠানে সারা বছরের মূল্যায়নে বিদ্যা মন্দিরের ছাত্রছাত্রীরা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। অনুষ্ঠান শেষে প্রত্যেক বিজয়ী ছাত্রছাত্রীদের হাতে বিদ্যা মন্দিরের কর্তৃপক্ষগণ এবং অতিথিবৃন্দরা পুরস্কার তুলে দেন। এই বিষয়ে এদিনের অনুষ্ঠানে একে একে বক্তারা ছাত্রছাত্রীদের শৈশব থেকে পড়াশোনার পাশাপাশি নাচ, গান, বাজনা এবং শরীরচর্চা কালচারে যুক্ত থাকার কথাও বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেবীনগর ভারত সেবাশ্রম সংঘের স্বামীজি নিরঞ্জানন্দজি মহারাজ, বিদ্যা মন্দিরের অ্যাডমিনিস্ট্রেটর বিনয় লাহা, প্রিন্সিপাল রাকেশ বৈশ্যরায়, সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ চন্দন রায়, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক প্রশান্ত মহল্লা, করোনেশন হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক শুভেন্দু মুখার্জি, ডক্টর ডিএন মজুমদার, এছাড়া আরও অনেকেই। এই বিষয়ে প্রণবানন্দ বিদ্যামন্দিরের প্রিন্সিপাল রাকেশ বৈশ্যরায় কি জানালেন শোনাবো বিস্তারিত।
আমার নাম রাকেশ বসুরায়, আমি স্কুলের প্রিন্সিপাল দায়িত্বে রয়েছি।
আ- আজকে আপনাদের আহ, কি কর্মসূচি অনুষ্ঠান চলছে?
আমাদের আজকে স্কুলের অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম আকাঙ্ক্ষা, সেটি আজকে এই ইনস্টিটিউট হলে অনুষ্ঠিত হচ্ছে।
আহ, কি কি কর্মসূচি রয়েছে আজকে?
আজকে আমাদের যে অনুষ্ঠান সূচি আছে তার মধ্যে সবথেকে বিশেষত্ব হচ্ছে আমরা সারা বছর ধরে বাচ্চাদের যে যোগা, ক্যারাটে এবং তার সঙ্গে হাউস অ্যাক্টিভিটিস এবং আপনাদের সঙ্গীত সমস্ত কিছুই আজকে আমাদের এখানে উপস্থাপিত হতে চলেছে।
নামাও, নিচে নামাও তো, আরো নিচে নামাও, আরো নিচে নামাও। আহ, কারা কারা উপস্থিত হয়েছেন আজকে?
আজকে আমাদের মধ্যে বিশেষ অতিথি হিসেবে রয়েছেন doctor Chandan Roy, principal of Surendranath Mahavidyalaya, আছেন বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি, আমাদের সাথে আছেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সংস্কৃতির অধ্যাপক প্রশান্ত মহল্লা স্যার, তার সাথে অন্যান্য গুণী বিশিষ্ট ব্যক্তিজনেরা।
আহ, প্রতি বছর কি এই দিনটাতে আপনারা এই এই, আহ, অনুষ্ঠানটা করেন?
আমরা প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠানটা করে থাকি।
আহ, কতজন ছাত্রছাত্রী নিয়ে এই অনুষ্ঠানটা করছেন আজকে?
আজকে আমরা টোটাল দুশো জন স্টুডেন্টকে নিয়ে এই
কোথায় ফাংশনটা কোথায় হচ্ছে?
রায়গঞ্জ ইনস্টিটিউট হল।
আহ, এই আহ, এই অনুষ্ঠানে নতুন ছাত্রছাত্রীদের প্রতি কি বলবেন?
এই অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীরা তারা পরবর্তী বছরের জন্য আবার নিজেদেরকে অনুপ্রাণিত করবে এবং তারা সারা বছর যা শিখেছে সেই শেখাটা তারা আজকে সমস্ত রায়গঞ্জবাসী এবং তাদের সমস্ত প্যারেন্টসদের সামনে সেটা উপস্থাপিত করবে।
এই প্রসঙ্গে অতিথি সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ চন্দন রায়কে বলছেন, শুনুন বিস্তারিত।
আপনি এই অনুষ্ঠানে কি অনুষ্ঠান আছে?
আহ, নমস্কার, আমি আহ, রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর চন্দন রায়। আমি এখানে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রিত হয়েছি। আজকে আহ, স্বামী প্রণবানন্দ আহ, বিদ্যা মন্দিরের আজকে যে আহ, ওদের যে অ্যানুয়াল কালচারাল যে ইভেন্ট যেটা, আহ, সেটা ওরা আজকে আয়োজন করেছেন এবং আহ, বাচ্চাদের নিয়ে সারা বছরের একটা অনুষ্ঠান, বাচ্চাদের সুন্দর অনুষ্ঠান হচ্ছে। এবং আমার মনে হয় যে বিশেষ করে আজকের যে সমাজ, যেখানেতে ভীষণভাবে আহ, দেখছি যে একটা টেকনোলজি নির্ভর একটা যান্ত্রিক সভ্যতার মধ্যে মানুষ যেখানেতে আবদ্ধ হয়ে চলেছে, ছেলে মেয়েদের হাতে সবসময় মোবাইল ফোন, সেরকম একটা সময় আহ, স্বামী প্রণবানন্দ বিদ্যা মন্দিরের যে প্রচেষ্টা, বিশেষ করে এই যে ভ্যালু এডুকেশন, ভ্যালু এডুকেশনকে ইনস্টিল করানোর জন্য ছাত্রছাত্রীদের ভেতরে তার গভীরে তার যে বীজটা, মূল্যবোধের যে বীজ, সেটা প্রথিত করার জন্য এদের যে প্রচেষ্টা, আহ সেটা তো আমাদের সত্যি কথা বলতে কি আমাদের যে সনাতন যে সমস্ত ধ- ধর্মের ভেতরে যে উপনিষদ বলুন বা বেদান্ত বলুন, তার তার ভেতরে যে আহ, বীজটা র- প্রথিত আছে, সেটা ছোটবেলা থেকেই ছাত্রছাত্রীদের ভেতরেতে এদের যে নিহিত করার যে প্রচেষ্টা, সেটাই আর কি দেখতে পাচ্ছি এদের এই আহ অনুষ্ঠানের মধ্যে দিয়ে। এবং এর মধ্যে দিয়ে আমার মনে হয় যে ছাত্রছাত্রীদের ভেতরে যেরকম একটা মূল্যবোধ সঞ্চারিত হবে এবং সবাই মিলে কাজ করে এদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ, কারণ এখন যেটা আমরা দেখি যে ছাত্রছাত্রীদের মধ্যে এত কম্পিটিশন যে এদের মধ্যে সেই ভালোবাসা, সেই সৌহার্দ্যের যে সম- সম্প্রীতির যে সম্পর্ক, সেটা যেন নষ্ট হতে বসেছে। তো সেটারই একটা নতুন করে দেখে ভীষণ ভালো লাগছে আর কি। আমি এসেছি এখানেতে, শুভেন্দু বাবু এসেছেন, উনি তো দীর্ঘদিন ধরে এই জেলার আহ, যে এডুকেশনিস্টদের যে আন্দোলন তার সঙ্গে উনি যুক্ত আছেন। উনি একটা এখানকার স্বনামধন্য স্কুলের শিক্ষক ছিলেন দীর্ঘদিন। সুতরাং খুব ভালো লাগছে ওনার সঙ্গে থেকে। এবং আমার আরেক বন্ধু এসেছেন এখানে রায়গঞ্জ আহ, বিশ্ববিদ্যালয় থেকে, প্রশান্ত মহলা। তো আমরা সবাই খুব এনজয় করছি বলতে পারেন আর কি। ধন্যবাদ।
রায়গঞ্জ থেকে নয়ন দাসের রিপোর্ট, R banga sambad।